ওহো, আমি তো ঢাকাই পড়ে গেলাম। হাই এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আরেকটা নতুন শাড়ি সিরিজ নিয়ে। কতগুলো কালার অপশন তোমরা শুধু দেখো। মনিপুরী সিল্ক যাবে একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে, বিয়ের সিজন চলেই আসছে, তোমরা বুকিং করো। একটা একটা করে কালার অপশন সবগুলো খুলে দেখাবো। চলো কালার অপশনগুলো আমরা দেখি।
চলো আমরা
আমরা ফার্স্ট কালারটা দেখে নিই। খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে যাবে, ছোট বুটা, এরকম সুন্দর বর্ডার চলে যাবে। মনিপুরী সিল্ক, একদম সফট টাইপের সিল্ক হবে। এটা যাবে তোমাদের আঁচল পোর্শনটা, খুবই গর্জিয়াস লুক দেবে পরলে। এই যাবে তোমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের মধ্যে কিন্তু এরকম সেলফ উইভিং আছে, তানসুই উইভিং আছে, আর ছোট বুটা আছে, সরু বর্ডারও পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর লুকের শাড়ি। চলো নেক্সট কালার গুলো আমরা দেখে নিই। নেক্সট কালারটা দেখো, খুবই সুন্দর একটা আনকমন কালার শেড, সব এজ পরতে পারবে। এই যাবে তোমাদের আঁচল পোর্শনটা, ঠিক আছে? আর ব্লাউজ পিসটা যাবে এটা। আর তোমরা যদি ব্লাউজ পিস না বানিয়ে অন্য তোমরা মেরুন কালার বা বটল গ্রিন কালার দিয়ে ক্যারি করো, তাহলেও খুব সুন্দর লুক দেবে। মানে কালারটা খুবই আনকমন কালার যাবে। আর দাম দাম এগুলো এত কম রেঞ্জে পাবে, বিশ্বাস করতে পারবে না। চলো নেক্সট কালারটা আমরা দেখি। নেক্সট কালারটা কিরকম লাগছে দেখো তো, পুরো আনকমন একটা কালার, মভিশ টাইপের একটা কালার যাবে, ছোট বুটা ফুল বডিতে থাকবে, খুব সুন্দর লুক দেবে।
দেখে নিই।
এটা যাবে তোমাদের আঁচল পোর্শনটা। আর ব্লাউজ পিসটা দেখে নাও, এরকম সুন্দর একটা ব্লাউজ পিসও পেয়ে যাবে। আর সফটনেসটা বুঝতেই পারছো আশা করি কিরকম সফট হবে ম্যাটেরিয়ালটা, একদম সফটের মধ্যে যাবে। চলো নেক্সট কালারটাও দেখি। নেক্সট কালারটা দেখে নাও, খুব সুন্দর একটা ডুয়েল টোন শেডের কালার, আশা করি বুঝতে পারছো। গ্রিন আর ব্লু একটা ডুয়েল টোন শেডে আছে, সঙ্গে কিন্তু গোল্ডেন শাইনও করছে। এই যাবে নেক্সট কালারটা, মানে কালার গুলো কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যাবে সুন্দর একটা আঁচল পোর্শন, ব্লাউজ পিসটা দেখে নাও, এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা, এরকম তানসুই উইভিং, সঙ্গে এরকম ছোট বুটা, আর যাবে এরকম সুন্দর একটা বর্ডার। কালার একটা থেকে একটা সুন্দর, শাড়িটা দেখতে খুব রিচ লুক দেবে। চলো নেক্সট কালারটা আমরা নেক্সট কালারটা দেখে নাও, সুন্দর একটা প্যারেট গ্রিন কালারের মধ্যে ডুয়েল টোন শেডস আসবে।
নেক্সট
হ্যাঁ, মানে পুরোটা খুবই সুন্দর, মানে সবগুলো কালার একটা থেকে একটা সুন্দর। কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা। চলো নেক্সট কালারটাও আমরা দেখে নিই। নেক্সট কালারটা দেখে নাও, সবার পছন্দের একটা peachy pink colour, peach pink কালারের মধ্যে যাবে। দেখো এরকম সুন্দর একটা লুক দেবে, মানে একটা থেকে একটা কালার অপশন সুন্দর। এই যাবে তোমাদের আঁচল পোর্শনটা, এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা। চলো নেক্সট কালারটাও আমরা নেক্সট কালারটা দেখে নাও, ডার্ক ওয়াইন কালারের মধ্যে যাবে, খুব সুন্দর একটা কালার যাবে।
আমরা দেখি।
এই যাবে তোমাদের আঁচলের আঁচলটা, আর এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা, খুব সুন্দর একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। চলো নেক্সট কালারটাও আমরা দেখি। নেক্সট কালারটা দেখে নাও, সুন্দর একটা পার্পল কালারের মধ্যে যাবে। কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদম সফট ম্যাটেরিয়াল, এটা যাবে সুন্দর একটা আঁচল পোর্শন, এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা।
নেক্সট কালারটা যাবে একটা ডুয়েল শেডের কালার, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। হ্যাঁ, এই যাবে তোমাদের কালারটা। কিরকম লাগছে শাড়িগুলো অবশ্যই কমেন্টে জানিও। মানে খুবই পছন্দের শাড়ি হচ্ছে আমার, মানে one of the best design বলতে পারো। এই যাবে তোমাদের আঁচল পোর্শনটা, ব্লাউজ পিসটা যাবে এটা। হ্যাঁ, খুব সুন্দর লুক দেবে আর পরেও খুব কমফোর্টেবল। গরমের দিনে এসব পাতলা শাড়ি পরলেই কমফোর্টেবল, যা গরম পড়ছে বিয়ে বাড়িতে তো এগুলোই কাঁপানো। চলো নেক্সট কালার গুলো, নেক্সট কালারটা দেখে নাও, গ্রে আর ব্লু এর একটা ডুয়েল টোন কালার, মানে খুব সুন্দর একটা কালার যাবে।
আমরা দেখি।
এই যাবে তোমাদের আঁচল পোর্শনটা, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা যাবে এটা। হ্যাঁ, হাতে এরকম সুন্দর বর্ডার আর ছোট বুটা যাবে। চলো নেক্সট কালার গুলো দেখে নিই। নেক্সট কালারটা দেখে নাও, বটল গ্রিন। বটল গ্রিনও খুব সুন্দর লাগে পরলে, খুব গর্জিয়াস লুক দেয় বটল গ্রিন কালারও। এটা যাবে তোমাদের আঁচল পোর্শন, এটা যাবে তোমাদের ব্লাউজ পিসটা। চলো লাস্ট কালারটা আমরা দেখি। নেক্সট কালারটা দেখে নাও, সবার পছন্দের লাল কালার। এখন সবারই এই লাল কালারের শাড়ি পরতে খুবই ভালোবাসছে দেখছি। পুরো সেটের মধ্যে একটি লাল কালার এসছে। এই যাবে তোমাদের ব্লাউজ পিসের কালারটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা যাবে এটা, ফুল এটা আঁচলটা যাবে। খুব সুন্দর সুন্দর কালার অপশন দেখালাম, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে seven double zero three five eight zero eight double one এই নাম্বার। বুটিক ভিজিট করো বেশি করে, বুটিকে কিন্তু অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, তোমরা এসে দেখে হাতে ধরে নিয়ে যেতে পারবে। আজকের জন্য এতটুকুই, বাই সবাইকে।